Welcome to Ghosh smart kitchen. Ghosh smart কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করে দেখাবো দারুণ স্বাদের কেক রেসিপি। বাটির মধ্যে কিছুটা লবণ দিয়ে দেব, এক কাপ মতো সাদা তেল দিয়ে দিলাম। দুটো ডিম ভেঙে ফেটিয়ে নেব ভালোভাবে। আপনারা চাইলে এখানে দুটো বা একটা ডিম দিয়ে করতে পারেন, তার বেশিও নিয়ে নিতে পারেন। ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। তেল, লবণ, ডিম ভালো করে ফেটিয়ে এক বাটি চিনি গুঁড়ো করে রেখেছিলাম, সেই চিনি অল্প অল্প করে মিশাবো আর ফেট ফেটাবো। অল্প অল্প করে দিতে হবে আর ফেটাতে হবে। এখানে আমি হ্যান্ড উইক্স দিয়ে করেছি, আপনারা ইলেকট্রিক বিটার থাকলে সেটা দিয়ে করে নিতে পারবেন। ভালো করে মেশাতে হবে। আবারও খানিকটা চিনি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এক চিমটি বেকিং সোডা দিয়ে দেব, বেশি দেওয়া যাবে না, ফেটে যাবে। অল্প অল্প করে ফেটানো হয়ে গেছে। এক চামচ বেকিং পাউডার দিয়ে দেব। তো দেখুন আমার বেকিং সোডা পাউডার দেওয়া হয়ে গেল। আবারও মিশিয়ে নেব। এইবার অল্প অল্প করে ময়দা দেব আর ভালো করে ফেটাবো। তো আমি এক বাটি চিনি নিয়েছি, এর জন্য দু বাটি ময়দা দিয়ে দেব। ময়দাটাকে ভালো করে মিক্সড করা হয়ে গেছে। দেখুন ব্যাটারটা এরকমই হবে। এই বাটির মধ্যে বসাবো, তাই আগের থেকে তেল মাখিয়ে বাটির মধ্যে ঢেলে দিলাম ব্যাটারটা। ব্যাটারটা না গাঢ় না পাতলা হবে। তো দেখুন এইরকমই তৈরি করতে হবে। ফুল বাটি দেওয়া যাবে না, হাফ বাটির মতো দিতে হবে, নাহলে এটা ফুলে ডাবল হবে। ব্যাটারটাকে দিয়ে উপর থেকে কাজু কিশমিশ দিয়ে দেবো। তো দেখুন আমার কাজু কিশমিশ সাজানো হয়ে গেছে। এই বাটিটা এইবার প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দেব। ছোটো বাটির মধ্যেও নিয়ে নিলাম কিছুটা ব্যাটার। তো চলুন বালি গরম করতে বসিয়েছি প্রেশার কুকারে। এইবার আস্তে আস্তে বাটিটাকে বসিয়ে দেব। কড়ার মধ্যেও করব কিছুটা বালি, কড়ার মধ্যেও দিয়ে স্ট্যান্ড দিয়ে বসিয়ে দেব। বালিটাকে দু চার মিনিট গরম করে নিয়েছিলাম হাই গ্যাসে।
বাটি ধরে বসিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো। বা কড়ার মধ্যে বাটিগুলো বসিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে পনেরো কুড়ি মিনিট, ছোটোগুলো পনেরো কুড়ি মিনিট লাগবে, বড়টা পঁয়তাল্লিশ মিনিট লাগবে। তো দেখুন আমার বেক করা হয়ে গেছে, নামিয়ে নিলাম। হয়ে গেছে কিনা টুথপিক দেখুন, টুথপিকের গায়ে একটু লেগে নেই, যদি না লেগে থাকে তাহলে বুঝতে হবে হয়ে গেছে, যদি লেগে থাকে তাহলে বুঝতে হবে কাঁচা আছে। তো রেডি হয়ে গেছে দারুণ স্বাদের cake recipe, বড়দিন স্পেশাল কেক recipe বানিয়েছিলাম। বন্ধুরা আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগলে কমেন্টে জানাবেন। তো এরকম আরও নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। স্পঞ্জি হয়েছে কেকগুলো। ভিডিওটা কোথাও স্কিপ করবেন না, সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন রান্নার রেসিপি নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। দারুণ স্বাদের বড়দিন স্পেশাল কেক বা জন্মদিন স্পেশাল কেক রেডি হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য রেসিপির সঙ্গে দেখা হবে।